প্রায় দিদি রাখি পরিয়েছে, তাই জন্য তুমি দাও।
দাঁড়া, ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও। হ্যাঁ দাও, ইবা দাও।
ইভা দে প্রায় দিদিকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ মারামারি করে নিয়েছে।
আরে আদর করো, আদর করে দাও।
ওম বসু অভিষেক নামপ্রীত চরিত্রিণাম শতং সূত্রায় সোমরামঙ্গলম ভাবয়ে নমস্তুতে। ওম বাস্তুদেবতায় নমঃ। ওম অনাদিনিধন জ্ঞানম নিত্যানন্দ জনার্দনম ময়াত্ম পূজিতং কর্মে সমিধান কুরু কেশবম ভগবান নারায়ণ নমঃ।
Morning everyone, welcome back to my another vlog. আর আজকে রাখি তোমরা সবাই জানো, তো চলে এসছে খুশি, ইভা আর তোজো রাখি পরাবে কালকে রাত্রিবেলা, যেহেতু সকাল সকাল এখন প্রায় আসতে পারবে না বলে সেই জন্য এখন ও কালকে রাখি দিয়ে গেছে, সেই রাখিটাও ওখানে ওরা পরিয়ে দেবে আজকে।
দে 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 দে, খুশি রাখি নিয়ে
তোজো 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 বসে পড়, ও খুব এক্সাইটেড ওর রাখি নিয়ে। আর হ্যাঁ বারবি কোথায়?
পারবি তো?
বারবি, হ্যাঁ বারবির ছবি তুমি রাখো, এগুলো এগুলো গুছিয়ে রাখ, এগুলো গুছিয়ে রাখো।
আর কই প্রায় দিদিটা নিয়ে
তো এখন অলরেডি 10:45 বেজে গেছে, ওদের এদিকে রাখি শেষ হলে তারপরে আমি কোন্নগরে যাবো, যেখানে আমি আমার রাখি স্টার্ট করতে পারবো, আমার Rakhi celebration.
দে
হ্যাঁ তোরাও যাবি। তো এই যে আমার ফুটো মস্তান উঠেছি, বাট এখন জাস্ট স্নান টান করে উঠলাম, এবার রেডি হবো, রেডি হয়ে বেরোবো।
দে, আর কার আছে?
তার আগে ওদের যা যা রাখি সেলিব্রেশন রয়েছে, না দুটো রয়েছে, একটা ইভাকে পড়াবে, একটা ও।
খুশির কি একটাই রাখি নাকি আরেকটা দে। কোথায় রে?
আচ্ছা ইয়ে কোথায় ওর রাখিটা কোথায়? তুমি তো এগুলো পড়াবে দুজনকে নাকি?
না, ওটা এই মা ওকে পড়াবে, মায়েরটা নেই এখানে।
হ্যাঁ
আমি
হ্যাঁ নিয়েছি তো।
মাইটা নেই?
হ্যাঁ দাও, এই তো এখানে নিয়েছি। না না, এটা খুশির আর ইয়ে, এই
এই যে এই দুটো মা আনলো তো।
আমাকে অটোমেটিক দাও।
ইভা তোজোকে পড়াবে, তোজো ইভাকে পড়াবে। আর প্যাকেটে আরো একটা আছে।
ও আচ্ছা,
ও আচ্ছা, এই যে এই তোজো, এটা তুমি বনুকে পড়াবে, আর এটা তুমি ভাইকে পড়াবে, আর খুশি
খুশিরও এই তো এখানে রয়েছে তো।
আর না এগুলো, এটা তো প্রায় এনেছে এই দুটো।
হ্যাঁ ওই তো একটা একটা করে পরিয়ে দাও না, হয়ে যাবে।
ও আচ্ছা, এটা খুশিকে পরিয়ে দিলেই হবে।
হ্যাঁ একটা একটা একে একটা তাকে পরিয়ে দাও, হয়ে যাবে।
আচ্ছা ও আচ্ছা, আমার মেমি সাজাচ্ছে মিষ্টি। ও সোনামা, ঠিক আছে, এতগুলো লাগবে না, ভাই এত খেতে পারবে না, ঠিক আছে, তোমরা এত খেতে পারবে না।
আর তো দিতে হবে না।
এবার নাও স্টার্ট করা যাক।
ও ভাই,
খুশি তুমি পরিয়ে নাও ভাইকে, তোমার রাখি কোনটা পরিয়ে নাও।
ওই দুটোই ক্যাডবেরি কেন?
এগুলো না, এই যে এই তো তোমার রাখি, তুমি এগুলো এনেছো, এগুলো পরিয়ে দাও।
দুটোই ক্যাডবেরি। ভাই
আরে ওদিকে ধ্যান দে।
পাগল, ওইটা পড়া।
একই জিনিস হ্যাঁ একই
আরে এইটা তো ইভা পড়াবে, তুই পড়া পর, তোকে বেশি কথা।
জিনিস ও পড়াবো না।
ওটা
আমি উঠতে পারছি না, উঠতে পারছি না।
এ আমি তাহলে আনবো আরেকটা রাখি।
রাখি এনেছি, রাখি
এটা কি?
ওকে দিতে দেবে দাদু দে।
এনেছি। মা বলছে অন্য ওই তো ওখান থেকে একটা পড়া।
এটা তো
হ্যাঁ পড়াক না দুজন দুজনকে, একই ব্যাপার।
আমি মা জানি না এটা লাগিয়ে
কতক্ষণ পড়িয়ে দিকে তারা একটু পরে একটু খেয়ে পড়ে যা।
দাঁড়া, এটা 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 প্রায়ার গিফটটা।
খাবারটা খেয়ে মাপু রাখি পরে দিচ্ছে, পরে একবারে যা।
এটা কে পরে? হ্যাঁ হ্যাঁ, ঘুরে গেল।
তোদের 6 ওর 7।
এই প্রায়া।
এই এরকম ঘোরালাম, দেখতে দেন।
হ্যাঁ।
হয়ে গেছে খুশি?
ও আচ্ছা, খুশি তুই কাকে বোনকে পড়াবি তো নাকি?
বোনকে পড়া। এবার খুশিকে দিয়ে দে, বা তো যা খুশিকে গিফট দিয়ে দে।
হ্যাঁ,
শুধু ফটো তুলবি।
আরে গিফট তো নেই।
হ্যাঁ
আছে সব, মা সব জোগাড় করেছে।
ওই কারমানিটা
ক্যাপ্টেন মারিটা। হ্যাঁ, এবার বোন একটু খুশি দিদিকে খাইয়ে দে।
আমি
হচ্ছে।
এবার আমাকে
এবার ইভা তুমি পরিয়ে দাও ভাইকে। ইভা ভাইকে রাখি পড়াও।
আচ্ছা, হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, খুশি কে আগে খুশি দিদিকে গিফটটা দিয়ে দাও।
রাখবো।
বাহ।
ডান হাতে দে, right hand, right hand, use your right hand. দাঁড়া মামা, আগে ভাই গিফট দিয়ে দি।
আচ্ছা
দাঁড়া, আগে ভাই গিফট দিয়ে দি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়াচ্ছে, বাধা দিও না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি হেল্প করি এবার।
আমি না, আমি করে
খেয়েছো? আচ্ছা যাও, গিফটটা নিয়ে তুমি চলো। একটু খা।
আচ্ছা একটুখানি খেতে হবে মা, ও নাটক করো না মা। হাতটা ঘোরা কি ও এরম কেন আমি বুঝি না কেন।
খাবো না। বাই।
ঠিক আছে বাই।
বাই। তো যা, দিদিকে বাই। হ্যাঁ, রাখি দে।
বাবা,
আমিও রাখি হ্যাঁ, পড়ে দি পড়ে দি পড়ে এই এবারে
এবার পরিয়ে দিই। দাঁড়া দাঁড়া, উল্টো মা, এই যে এ নাও তুমি এটা বোনকে
চান করে নি এখন।
আমার বাবাকে আমি সুন্দর করে রাখি। এই আমি ইয়েটা কোথায় রাখবো? আমার বাবা ওই তো টেবিলে।
তাহলে একেবারে বিকালবেলায় পড়বো চান করে। দা না না, বিকালে পড়বো, রাখ।
বিকেলে পড়বে মানে তাহলে তো লিজা বাবাকে বলতে পারে পূর্ণ করে আসবে।
হ্যাঁ, বাড়িতে রেখে যাও।
হ্যাঁ দাঁড়া, ইভো দেবে না তো নিউ টাউনে যাবে তো মনে হয়।
এখানে আসবে নাকি লিজা যারা? এই লিজা দি যারা এখানে আসবে?
দিচ্ছি,
জামা প্যান্ট,
এটা ইভা দিচ্ছে তোকে, যাতে এটা পরে তুই যাস, আর এটা তুই ইভাকে দে, একই তো ব্যাপার। আরে তুই ভাই ভাই দেয় বোনকে গিফট।
আরে মামাম তো কালকে তোকে স্পাইডারম্যান দিল।
আরে তুই দিয়ে তো দে বোনকে আগে, কি করছিস রে? আচ্ছা ওই দেখ, thank you বলো বোনকে, thank you বলো।
জামা প্যান্ট দিয়ে দিলাম।
আরে thank you বল।
তো গিফট কি হয়?
মা ভালো দিয়েছে, এই দেখ বনু ভালো জিনিস দিয়েছে, তুই দেখ।
আরে জামা প্যান্ট তো ভালো। ইবা, তুই বোনকে ভাইকে যে জামা প্যান্ট দিলি কেন?
আমি দিয়েছি, তোমরা দিয়েছো।
আর ওই হলো আমি খুঁজে ছিঁড়ে যাবে, দাঁড়া একটু মা।
আয় মা, আয় মা, আয় মা।
ওই যে মামার কাছে পড়ে না, মাম্মাম কালকে গিফট দিয়ে দিয়েছে না তোমাদের? এ কি ও এই যে, হ্যাঁ তুমি ভালোবাসো না ল্যাম্প?
কি ল্যাম্প?
এই যে দেখি ওটা খুল।
তাহলে ল্যাম্পই একটা অর্ডার কর।
তুই কি তুই এরকম লাইট নিবি? এটা তুই বনুকে দিয়েছিস, গিফট করেছিস।
আমি
এরকম লাইট চাই।
তোর চাই এরকম চাই? তোর লাইট চাই?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা দিচ্ছি, লাইট চাই তো? আচ্ছা আচ্ছা, জামা নিবি না? জামা নিবি না? লাইট খেলনা লাইট নিবি? লাইট দিচ্ছি দিচ্ছি, কাঁদিস না, রাখির দিনে কাঁদতে নেই। তো রাখিগুলোকে দেখিয়ে দে সবাই দেখবে। রাখিগুলো দেখা। দিচ্ছি, লাইট দিচ্ছি, চল। আচ্ছা বনুকে বল কাঁদতে, বনুকে বইবা গিয়ে ভাইকে বলো কাঁদতে না, বল কাঁদিস না, আমারটাই তো তোর জিনিস গিফট, বলে দে, বল আমার গিফটই তো তোর গিফট, আর বলবি না বল।
এতগুলো কেন হচ্ছে? আমার ভার ব্যথা।
তো এখন আমি রেডি হয়ে গেছি, কিন্তু 11:47 বাজে।
দেখো এটা সুন্দর না?
আর হ্যাঁ, তো বেরোচ্ছি, জাস্ট রেডিটা হয়েছি, আর এখনও বেরোবো, কিন্তু তার আগে রনির সাথেই আমার পড়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমার তাড়াহুড়ো আছে তাই মাকেও আগে আমাকেই রাখি পরিয়ে দিচ্ছে, আর গিফট দিয়ে দিয়েছে।
লালটাও ছিল, এটা কালারটা ভালো।
অনেক কষ্টে আলমারির ভেতর থেকে বেরোলো, ভুলেই গেছিলাম যে আমার এরকম জামা কাপড়ও আছে। দিয়ে এবার মাকেও আমাকে এখন লটকন এগুলোই পর, হ্যাঁ প্রণাম করবি কিন্তু।
না কি যেন একটা বলে এটাকে।
দুধ নাও দুধ ভালো, আর কি করবো যেন, সুখে শান্তিতে ঘর করো।
আরে বাবা, সুন্দর লাগছে এটা দিয়ে না।
মাকে যেটা পরিচয় দিয়ে দেখি জাস্ট বেরোলাম, আর চারপাশে এখন প্যান্ডেলের চক্করে না আরও মানে চারপাশে ভিড় হয়ে গেছে, জ্যাম। তো 12টা 7 হয়ে গেছে, কিছু করার নেই। চারপাশে তৈরি করতে করতে রেডি করতে করতে অলরেডি আমি হয়ে গেছি লেট। আর এখন আমি এখানে রাত্রিবেলা আমার কাকার ছেলে মানে গোপাল এসেছিল এখানে, ওকেও পড়াবো রাখি, দিদিভাইদের বাড়িতে, বুবু দাদার বাড়িতে এসেছিলো। তো সেখান থেকে ওকে পিক করবো, পিক করে তারপরে আমরা যাবো কোন্নগর, তারপর সব সেলিব্রেশন হবে। আর জায়গায় জায়গায় রাস্তাগুলো খোদলা করে রেখেছে ভগবান। এখন গোপাল উঠে গেছে, আর গোপাল আগে দিভাই থেকে রাখিটা পরে নিয়েছে, যেহেতু দিভাইয়ের বাড়িতে এসেছিল।
তোমার করা আমার
এইবার আমাদের পালা,
তো এবার আমার এত টাকা।
ভেবেছি নমস্কার করতে।
মাটা দেখাতে হবে। তুই কি ঠাকুরকে এটা দেখাচ্ছিস? নার্সিমাটা দেখাইনি ওকে। আস্তে আস্তে লেগে যাবে, লেগে যাবে, মাথা ঘুরে যাবে। মানে কি করতে চাইছিস এটা তোর কি?
আমি ভেবেছি ও ঠাকুর নমস্কার করতে গেছে, কিন্তু ও তো পুরো অন্য কাজ করতে গেছে।
হ্যাঁ ঠাকুরকে স্পাইডারম্যান দিয়ে বন্দুক দিয়ে দেখাতে গেছে।
তুই কি এই তোজো কি করছিস তোজো?
আস্তে ইভা আস্তে,
গুলি মার।
কাকে? ঠাকুরকে?
তোকে নার্সিমাটা দেখাতে হবে। তোর মনে হচ্ছে অন্য উল্টো দিকে জ্ঞান পেয়ে গেছিস। প্রহ্লাদ ভালো গুণ পেয়েছিল, দেখেছিস তো? আমার
না না না, না, ইবা না, ইবা
না, এটা গড গড বিষ্ণু ঠাকুর। নরসিংহ দেখলি? নরসিংহ দেখলি তো?
তুমি বাদ দাও, আমি তো ভাবলাম ও নমস্কার করতে গেছে, ও তো আরেকজন, ও বন্ধুকে গুলি করছে।
হ্যাঁ এইভাবে করো, এইভাবে হাত দিয়ে।
এটা পড়ে যাবে নাহলে, বেঁকে গেছে না এটা স্ট্যান্ডগুলো।
এই আস্তে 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 আস্তে
আরে এই তোজো করতে নেই ওরকম। নমস্কার করো
ওকে একটু ওটা তো
ঘটে পা লাগবে রে তোর।
তোজো, একটু নমস্কার করে না তোজো।
ও আরতি করছে।
আরে ঘোষকে ডাকছে, পাগল হয়ে গেছে।
দাঁড়াও, ঘোষ খাইনি, দাঁড়াও, রাখি পরিয়ে আসছে, রাখি পরিয়ে।
বলতো যে ইয়ে করছে,
রাখি পড়াচ্ছে।
না ধরো, ওই যে গোপাল ঠাকুর নন্দদুলালকে পরিয়ে দাও। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘটিটা পায়ে না লাগে, এখানে পায়ে না লাগে, এটা গডে আস্তে।
ওটা ঘটে যাতে পা না লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট এভাবে রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ রেখে দাও, ব্যাস, ভেরি গুড।
এই তো নমস্কার করো।
এই নে তোজো, মাথা নিচু করে। হ্যাঁ
হুম,
এই নে বাবা, এদিকে
আমি আরেকটু পড়াবো।
আর একটু একবারই পড়ায়।
আরেকটু তুমি আরো সবাইকে পড়াবে, দাদাদের পড়াবে,
কি বলবো ওকে আমি? এই দাদা তুই দেখ, তোকে গুলি করছে,
ওই গোপালকে পড়ালেই হবে, সবাইকেই পড়িয়েছো, গোপাল মানেই সবাই।
ওই তোকে গুলি করছে, তোকে দেখতে বলছে।
এই নে তোজো, তোজো এই নে।
যা পড়া পড়া, তোকে পড়িয়ে ফেল। না ওদেরকে আর পড়ে না, একজনকে পড়লেই হয়।
একই একই ব্যাপার। এই যে দাঁড়াও, ওর আমি গোপালকেই পড়াবো তো কি হয়?
তোকে ঘটে পা না লাগে।
আমি
হ্যাঁ
এবার এবার সরে আয়।
গোপালকেই পড়াইছে, দেখ গোপালের হাতে দিলেই হ্যাঁ ঘটে পড়ানো লাগে।
আস্তে ঘটে পা লাগবে।
ওই যে গোপালের হাতে পড়িয়ে দাও, হ্যাঁ ঝুলিয়ে দাও।
আর হাতটাই কোথায় আছি না,
হাতে খুঁজে পাচ্ছিস না? ওই তো হাতে,
গলায় বেঁধে
আর গলায় বাঁধতে বলিনি বাবা। এই যে এই যে এই যে এখানটায় ছাড়ো, এই যে নন্দদুলালকে নমস্কার করো, ঘটে পা না লাগে, মাথাটা নিচু করো।
হ্যাঁ ব্যাস ঠিক আছে,
ধন্যবাদ। দেখেছিস কত স্ট্রাগল করতে হয়, কেন আজ দুটো বাজলো, আবার গেছে ওখানে। ভগবান
ঠিক আছে, আস্তে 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 আস্তে, পড়ে না যায় ঠাকুর।
হয়েছে, মাথা ঘুরছে এবার, ঠাকুরের মাথা ঘুরছে রে।
তুই মাথা নিচু করে নিয়েছে। হয়েছে বনু, মার খাবি কিন্তু।
3টে বাজে, এই জাস্ট লাঞ্চ করলাম। আর সকালবেলা আজকে আমাদের এমনিতেই স্যাটারডে আমাদের নিরামিষ থাকে, কিন্তু যেদিনকে আমরা আসি সেদিনকে আর কোনো নিরামিষ ফিরামিষ মানি না। তো সকালটা আমরা নিরামিষ খেয়ে নিলাম, দুপুরবেলা, রাত্রিবেলা আবার আমাদের অন্যরকম মেনু। আর এই যে বাবা আমরা সব খেয়ে এসেছি, আর প্রেমজিতের জন্য ওয়েট করছি, ও আসলে তারপর সবাইকে একসাথে আমরা রাখি পরাবো।
আমি জানি না, ও জানে।
দেখি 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 দেখি,
দাঁড়া, দেবো তো দুজনকে। এটা বই আর বই আর রঙের বই জামা,
another gift from another didi.
তোমার
Say thank you. কি আছে মাম্মি দেখি?
জামা Pant, colour, Cadbury
chocolate একটু শেয়ার করবো মা, এটা thank you, এটা তুই খাস না বাবা, চকলেটটা দিয়ে দে আমাকে,
না।
চকলেট কোথায়?
দে না বাবা।
তোমার চকলেট।
মামা কি কি দিয়েছে দিদি একটু দেখাও।
চকলেটটা, এই চকলেট দেবো না।
এলে কি দিয়েছে?
আরে এটা, এই বুকটা আমাদের কাছে আছে।
ওই তো আছে রং, তো রঙের, এই যে রং দিয়েছে।
আরো লাগবে তো, শেষ হয়ে যাবে তো।
পুরো চকলেটই আমার, তোমার না।
ক্রেয়ন আছে, এগুলো ড্রেস।
আমার ক্রেয়ন।
বলছি তুই কি ইয়ে বানাতে বানাতে ব্লগ করবি
এই যে, এই যে।
এই দেখো আমার কাছে,
না তোরটাই করবি?
কেন
আমাকে ক্রেয়ন।
আমি এইভাবেই এসছি।
হ্যাঁ,
শেয়ার কর, দে আমাকে চকলেটটা।
এই যে, লুলু এসছে, লুলু
না,
হুম,
এত
দেখেছিস ওদেরকে?
কাকে? প্রেমজিৎকে ডেকেছি, ও ইয়ে আসছে।
এখন ডেকেছে, এখন আবার এই
বস না।
দাঁড়াও।
এটা কি মাম্মি? এটা পাউচ দিয়েছে, বড়দের না, এটা হচ্ছে কালারগুলো রাখতে পারবে এর মধ্যে।
না না, অনেক রাখতে না, তোমাকে একটু রাখতে হবে।
হ্যাঁ মা
ওই যে তোমার ঝিকাইদি আছে না, ও হচ্ছে বুড়াদের রোববারের অ্যাবাকাস ফ্যাবাকাস সব এখন কুড়িয়ে আনছে।
দিয়েছে পরে। এটা কি দিয়েছে? ও মা, এই ড্রেসটা চেঞ্জ করে এসো, যাও যাও যাও, এটা পরে নাও।
ও মা, এই জামাটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, এইবারে রাখিটা একটু অন্যরকম। এখন বাজে 8:03, মানে অ্যাকচুয়ালি সবাই আসতে তো লেট করেছে, তো রাখিটা আমাদের মানে কি বলে 12:30 শেষ হয়ে গেছে না,
এটা তরমুজের বীজ
হ্যাঁ,
তিথি চলে গেছে, কিন্তু তারপরে আমরা রাখি পড়াচ্ছি।
তারপরে আমরা রাখি কিনতেও গেছিলাম, how strange.
সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের কাছে ভাইফোঁটা মনে হয়।
আমরাই হচ্ছি তিথি।
হ্যাঁ, আমরাই তিথি, আরেক তিথি তো এসে পৌঁছাইনি উল্টোডাঙার থেকে, তো সেই জন্য আমরা ভাবলাম বেশি লেট করলে আরও রাত্রি হয়ে যাবে।
হ্যাঁ, ও তো বাবা দাঁড়াও আসতে।
তো এখন বেজেই গেছে 8:03। আর আমি অঙ্কিতা গুড, এখন আমরা যারা আছি অলরেডি তারাই আমরা আপাতত রাখিটা হচ্ছে পরিয়ে নিয়ে কারোর জন্য ওয়েট করবো না। আর বাকি যখন দিবে আসবে তখন ওরা ওকে আবার রাখি পরাবো।
লাইট জ্বালাও।
বাবা আসো, আমাদের আমাদের সেরিমনি দেখে যাও।
তিনজন, তার মধ্যে একজন মাইনাস।
এই কে রে? My goodness, শোন, রাখি পূর্ণিমাতে অনেক
তো দাদা রাখি, এইবার দাদা রাখি পরতে পারবে না, কথাটা বলতে দে।
পূর্ণিমা, দাঁড়া, let me
চারজন থাকে, একজন মাইনাস আছে, কেন কি দাদার হচ্ছে অসুখ আছে বলে ও বলছে রাখি পরতে পারবে না।
lipstick এখান থেকে পড়বে সুসুদি, পাগল।
এইখানে পরে নে লিপস্টিক। তো আমরা ঘরে যে যা জামা কাপড় পরে আছি তার মধ্যেই সেরমভাবেই আর সাজগোজ তুলে ফেলেছি, আমরা ওইভাবেই রাখি পরাবো ভাইদের।
আরে ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ক্যাডবেরি এখানে।
ওই দেখ, ভালো টাইমে পড়াচ্ছি যখন ভাত খাচ্ছে,
ঠিক আছে।
দেখি দে আমাদের এটা দেখতে দে, দেখতে দে।
তখন আমরা তো আগেই যাবো।
হ্যাঁ, এইখানটায়
রাত মানে কি বলতো, পূর্ণিমার আগে
কি হবে এখন এত কোথায় কি হচ্ছে কি দেখছি
বল
এই যে।
দিকে দাঁড়িয়ে
বল বল, ये বন্ধন তো গানটা চালা শুনি, তোর মুখে চালা।
ছিল আমাদের।
কি করলি, ভিডিওতে উঠে গেল।
তোকে ছোটবেলা থেকে দেখছি। তুই রাখি পড়ায় না, তুই বলে আও দেখেন চুরি
ও ঠিক আছে, আমরা সবাই বাড়ির জামাই পরে আছি। মাঝখানে দাও।
সবার লাস্টে আমি। হ্যাঁ,
হ্যাঁ, কেক দিয়ে মিষ্টি
এটা একটা দড়ি ছিল তো, দড়িটা কই?
কত খাবি রে?
খাওয়াবে, পেন কে খাওয়াবে।
দেখ ভাইগন, আমি ভেবেছিলাম বানাবো কিছু, কিন্তু বানাতে পারিনি। কে
এই প্রণাম কর তোরা আমাকে, সবাই প্রণাম দে, আমাকে প্রণাম তো করবি কি রে ভাই।
রাখিনা প্রণাম নেই।
আরে এরকম করে প্রণাম হয়।
টিকা
হ্যাঁ এই তো ছো এমনি হলো, আমরা প্রণাম তুই কি বলে গার্লফ্রেন্ড
জীবনেও বুঝি
এই আশীর্বাদ দিস না।
সুজো,
ও বলছে বিয়ে করো না, এটার মধ্যে এটা হচ্ছে প্রেমজিতের,
আর this one, এটা হচ্ছে রঘু।
করলি কেন এখন? এই বস্তাটা ক্যাডবেরি খেলি।
ঠিক আছে, একটা ব্যাগ
এই
ক্যাডবেরি বল, আমি অত বড় ক্যাডবেরি দিয়ে কি
গোপাল, এটা তোমার, এটা পরে দেখে
আছি। এবার
ঠিক আছে, সরে যাও।
ছোট বল।
তোকে করতে হবে, ভুলে যাই। আমি তো গোপালকেও করে ফেলি ভুল করে।
ও পা বার করে দিচ্ছে, ও পা বার করে দিচ্ছে।
বসো বসো বসো।
সব একই।
এই প্রেমজি, গোপালের বেশি ভয় লাগছে কেন?
গোপালের ভয়,
হ্যাঁ, গোপালের বেশি হাত ভয় লাগছে কেন?
গোপাল আরো সব পড়ে এসছে।
ওদের বাড়িতে ছিল, ওখানে পড়ে এসেছিল ওখানে।
কিন্তু কামাও, ভালো করে কামা।
বৌমা নিয়ে জামাই নিয়ে
হ্যাঁ, আর মেয়েদেরকে সম্মান কর, একটা ভালো গার্লফ্রেন্ড পেয়ে যাবি।
বলে লাভ নেই, ওরা বললে বিশ্বাস করে না।
উঠবে না।
বড় মাল এনেছি রাখা।
কিরে ভাইয়া মেরে রাখি কে বন্ধন কো
টাকা নিয়ে এসছে।
নিয়ে এসছে।
ইভা, তোজো, তোরা কি ক্যাডবেরি খাচ্ছিস?
বাড়ির পুজো সেদিন, সেদিন বাড়ির পুজো না আমার।
আমার কান্না পাচ্ছে, আমার ভালো লাগছে না, কিন্তু একদম মানিকতলায় নিয়ে হচ্ছে তুলসীকে সাজানো হইব নি।
কি করে পসিবল?
হুম।
আমার মেয়ে তাই।
Telephone number.
ও মেয়ে,
এত টাকা।
এগুলো ডাস্টবিনে
হ্যাঁ, আমি তোকে এত ভালো গিফটটা দিলাম, পড়ালাম।
পুরো চামচ ফুটছে।
আমিও গিফটটা তো সেরকমই এনেছি।
ওটা দিস না, ওটা দিস না।
ওটা রাখ।
এমন মারবো না, ফালতু জিনিস এনেছে ব্যাগ। ঠিক আছে, আমি তোকে পড়িয়েছি, ব্যাগ এনেছি, তুই কর।
তুই আয়, তোকে তো পড়াবো, ওই জন্যই তো নিয়ে এসেছি।
এই দাঁড়া দাঁড়া পড়ে।
দাঁড়া, দাঁড়া, আমি পড়ে দিচ্ছি, আমি পড়ে।
হাতে কি পড়েছিস আর কি প্রমোট করছিস তুই? হ্যাঁ, কি রে?
আয় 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 আয়, তোকে পড়িয়ে দেবো।
না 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 না, আমি গিফট ওকে দে, আমার গিফট এই তুই নে।
আর দে, এই দিচ্ছে গিফটই তো।
এই তুই যা।
পার্সোনালি ব্যাচ বানিয়ে এনেছে,
আমি পাঁচে ফুটে
না,
হয়ে গেছে, এবার পড়াবো তোদেরকে।
সেম টু সেম। এটা ইস্ট বেঙ্গল ব্যাচ।
এইসব কিন্তু
না, সব হবে না আজকে তো।
আমি সাপোর্টার অত গভীরের নই, কিন্তু যেহেতু ভাই দিয়েছে তাই পরে নিলাম, ঠিক আছে?
ও ইচ্ছা করে এনেছে গিফটটা।
গভীরে কাউকে আমি not supporter পালা।
এবার বোনরা বোনরা রাখি পরবে।
হ্যাঁ, আগে আমার পড়ানো উচিত ছিল।
হ্যাঁ, তুই পড়তে জানিস না? আরে তোরা বসতে পারতিস
ও তো একই ব্যাপার।
একই ব্যাপার।
তো সুমিদি, তোদেরকে বসিয়ে পড়তাম তো।
হ্যাঁ,
পর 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 পর।
নে, দুজন আওয়াম তো ভালো। ব্যাস পড়িয়ে দি আজকে, ঠিক আছে।
দিদি।
কি হয়েছে?
দেখ, তুই তো পড়ালি, ও তো না করলো, ঠিক আছে।
রাখি তো আমি।
সোনা মামি না দিদি হয়?
না দিদি হয় না, ঘড়ি হয়, ঘড়ি।
কি হয়?
ঘড়ি হয়, এটা তো ঘড়ি।
এটা ঘড়ি না, ওইটা ঘড়ি।
এ তুলসী পড়াচ্ছে আমাকে রাখি।
তোমরা গিফট।
তুলসী।
তোমার বরকে দিয়ে দেবা,
তুলসী পত্র।
দাঁড়া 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 দাঁড়া, আটটু আটটু কাছে দে, কাছে দে, কাছে দে, আটটু কাছে নে।
তুমি পড়বা না।
তোজো তুই গিফট এখনো পরে নিলি?
ও তো ওর ইয়ের সাথে বাচ্চা তুই কি পরবি?
পছন্দ হয়েছে?
এটা পরবি?
খাবার যদি এরপর না পাই
এই তো নিয়ে আসতে যাচ্ছি আমি।
তুই কোথায়? না ওটা নেই। আয় চলে আয়।
এমন
পড়ে যাবে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, রেখে দাও, রেখে দাও।
আরে ওর জন্য না, ক্যামেরা ফোকাসের জন্য বলছি আমি।
রাখ মামা।
এই যে লুলু এখন এসছে। কটা বাজে? কটা? 10:30 ঢুকেছিস তোরা?
না আরো আগে।
কটা? 10:15।
দেখো ভাই।
তো এখন ওরা মামা
এইটা না, এটা মাকে ডাকো না, এটা এখানটায় না, এখানটায়, এখানটায় যাবো।
দাঁড়া দাঁড়া
দাঁড়া, ভালো করে
দাঁড়া দাঁড়া, তুই ধর, তুই ধর নিচ থেকে, তুই নিচ থেকে ধর।
মামা।
আরে এইটা ওই রাখিটা ধরছে যেটা
যারা খাও।
আমি খাবো না এখন আর।
আনি বলেছি আমি একটা খাবো।
হ্যাপি রাখি বলো। হ্যাঁ খাও।
ভাইকে দাও, দাদাকে দাও।
Thank you.
লুলু একটু পরে দেখে নিস বাবা। হ্যাঁ
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বাহারটাই ছিল।
বিয়ের পর যাইনি ভাই,
বেলা এই পূজা করে ফেলেছে।
চিৎকার করলে হবে না,
বেলা তু দুজা তু তিজা
গেছি বিয়ের পর। এই অন্তর বিয়ের পর
বেলা, এই আবার বেলা তু দুজা তু তিজা তু।
হাসলে হবে না, হাসলে হবে না।
প্র্যাকটিস করে দাও, ভিডিও কল।
দুজা তু তি, এই তিজা করতে গেলে এই
কি হচ্ছে ভাই? তেলা চতা
এটা নতুন নতুন খেলা, দাঁড়া।
টিটা উঠে না, এটাই তো তুলবি।
স্নেহাঞ্জলির সাথে কর, কিছু তো বলবে তাহলে।
তিজা তু বেলা তু দুজা
হ্যাঁ
এই শুশু শুশু, স্নেহাঞ্জলির সাথে কর, কিছু তো বলবে তাহলে।
তু তিজা তু চথা।
স্নেহাঞ্জলি দেখ, স্নেহ কিছু তো করবে।
ওর সাথেও করবো আমি।
এমন চিপে ধর, আ করে চিল্লে উঠবে।
বেলা তু দুজা তু তিজা তু চথা।
হয় যখন হয় তখন তো ওখানে তখন দাম বাড়ে।
এই সবাই খাওয়ার দেখা।
90টা তো তার মানে এ মুরগি।
ভালো হয়েছে আজকের খাবার?
কি মুরগি ভাবাই ছিল অসুস্থ মুরগি।
রান্না দিদিই করেছে। ও
2-3 দিন আগে আমি 97 দেখেছি।
তাজমহলের মতো।
কিরকম
2-3 দিন আগে
আজকে রাতের রান্নার ঝামেলা না করে রাতে ডিনারটা হোটেল থেকে আনিয়ে নিয়েছিলাম।
নাটকি ঠিক বলেছে,
এই আমার ওখানে দেখে 2-3টে দোকান আছে, ওরা
কি করেছে?
নাটকি ঠিক বলেছে।
এরকম করে মানে কি হয়।